সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন। নচিকেতার একটা বিখ্যাত গান আছে, যে গানটার জন্য তাকে জেল খাটতে হয়েছিল। আমার সোনা চাঁদের কোনা আর কি কি বলবো, ডাক্তার উকিল নয়তো তোরে এমপি বানাবো, এমপি বানাবো রে ধরে এমপি বানাবো, তারপরে সাত পুরুষ বসে বসে খাবো। গানটার জন্য তিনি জেল খেটেছেন, কারণ কথাগুলো খুবই বাস্তবিক। বাংলাদেশে বর্তমানে বা আমাদের ভারতে বা পাকিস্তানে যদি কোনো রকমে ভুলে একবার যে কোনোভাবে একবার আপনি এমপি হইতে পারছেন, তখন বোঝা যাবে জীবন কতটুকু, আপনার পাওয়ার কতটুকু। সে পাওয়ার দিয়ে আপনি ইচ্ছা করলে প্রশাসনের পর্যন্ত মুখ বন্ধ করে দিতে পারবেন। সাধারণ মানুষ তো হচ্ছে আমজনতা, ব্যাঙের ছাতা, তাদের তো বেইলই নেই। এই প্রসঙ্গ আসছে আপনার আমাদের একজন পুলিশের পরিদর্শক, মানে একজন পুলিশ অফিসার, যার নাম হচ্ছে সাইফুল আমিন। আপনারা জানেন যে গত 18 সেপ্টেম্বর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সারা বাংলাদেশে ক্যাসিনো বিরোধী অভিযান চলছে। সেই অভিযানে অনেক রাঘব বল থেকে শুরু করে চুনোপুটিটা ধরা পড়ছেন, রাঘব বলরা লিস্টেড আছেন, ধরা পড়বেন। তো সে আশঙ্কায় সারা বাংলাদেশে নানান ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। তো 20 সেপ্টেম্বর আর্মড পুলিশ ব্যাটালিয়নের যিনি এই অফিসার আছেন, ওসি আছেন, তিনি তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন 20 সেপ্টেম্বর। তো তিনি যে পোস্টটা দিয়েছেন সেটা আমার আপনার সকলেরই মনের কথা, যেগুলো আমরা ইউটিউবে ফেসবুক স্ট্যাটাসে বলি। তিনি বলেছেন যে চট্টগ্রামের জাতীয় সংসদ সদস্য শামসুল হক চৌধুরী, যিনি একজন হুইপও বটে জাতীয় সংসদের, তিনি আসলে এই চট্টগ্রামের যে ক্যাসিনোগুলো আছে বা ক্লাবগুলো আছে সেগুলোর সাথে তিনি সরাসরি জুয়াতে আপনার যে ভাগের টাকাগুলো বা যারা উপর থেকে শেল্টার দিচ্ছেন তাদের এইগুলোতে তিনিও জড়িত। তিনি তার এই পোস্টে, আপনার পোস্টের নামটা ছিল জুয়া সাংসদ সদস্য আরও কি কি জানি এরকম একটা পোস্ট ছিল। তো সেইখানে তিনি একটা হিসাব দেখিয়েছেন যে ম্যাসেজ পার্লারগুলো থেকে, আপনারা জানেন ম্যাসেজ পার্লারগুলো এই মুহূর্তে বাংলাদেশে খুবই কি বলে অসভ্য নোংরামি চলে এগুলাকে, আপনার মেসেজের আড়ালে নানান ধরনের অশ্লীলতা এগুলাতে চলছে। তো তিনি তার পোস্টে এই বিষয়টা সামনে এনেছেন যে মেসেজ পার্লারগুলো এবং এই ক্লাবগুলো থেকে, জুয়ার আসরগুলো থেকে যেই জাতীয় সংসদ সদস্য শামসুল হক চৌধুরী, তিনি আসলে গত 5 বছরে কত টাকা তিনি ভাগে পেয়েছেন। তিনি এটার অ্যামাউন্ট উল্লেখ করেছেন 1 কোটি 180 কোটি না জানি 1 কোটি আসলে মেবি 180 কোটি টাকা। তো এই টাকাটার অ্যামাউন্টটা খুবই বড়, আমি দুঃখিত, হয়তো 1 কোটি আশি না 180 কোটি, যাই হোক, মানে একটা অ্যামাউন্ট তার নামের সাথে তিনি জুড়ে দিয়েছেন। এটা তার ফেসবুক পোস্ট থেকে আপনার শেয়ার করা হয় তার ফেসবুক আইডি থেকে। তো এইটার এগেনস্টে আপনার চট্টগ্রামের যিনি জাতীয় সংসদ সদস্য আসেন এই শামসুল হক চৌধুরী সাহেব একটা মামলা করেছেন, আর মামলাটা দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা করেছেন। এখন মামলাটার কারণ হচ্ছে বা মামলার যে এজাহার আছে সেখানে আপনার যেটা জগলুল হক চৌধুরী যিনি এটার বিচারক আছেন, আগামী 29শে অক্টোবর মামলার প্রতিবেদন দাখিলের নির্দেশ করার ডেট করা হয়েছে। তো সেই মামলার এজাহারে যেটা এসেছে, আপনার খবরটা হচ্ছে প্রথম আলোর, আমি যেখান থেকে আপনাকে বলছি প্রথম আলো সহ আরো বেশ কয়েকটা ইয়াতে এসেছে যে ওই মামলার এজাহারে বলা হয়েছে যে যেহেতু ক্যাসিনো বিরোধী অভিযানগুলোতে এখনো সরাসরি আপনার কি বলে যে মেইন আসামি হিসেবে কারোর নাম কিন্তু এখনো প্রকাশ হয়নি, সন্দেহমূলকভাবে এই অভিযান চলছে। তো সরাসরি যেহেতু কারোর নাম এখানে আসেনি, তো শামসুল হক চৌধুরীর নাম সংযুক্ত করে এই পুলিশ অফিসার আসলে আইনের কি বলে ধারা ভঙ্গ করেছেন, যেটা একজন সরকারি কর্মকর্তা হিসেবে তিনি করতে পারেন না। আর এই সিস্টেমে বা এই আইনেই তাকে আসলে তার বিরুদ্ধে মামলা করা হয়। আর মামলার পরে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে, তাকে রংপুর রেঞ্জে আপনার ট্রান্সফার করা হয়েছে। ওইখানে তিনি এই মুহূর্তে দায়িত্বহীন অবস্থায় আপাতত আছেন। এখন এই ঘটনার পরে আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের একজন পরিচিত মুখ, আমি খুব রেসপেক্ট করি, যদিও অনেক অনেক ক্ষেত্রে ভাই চুপ থাকেন, মানে ব্যারিস্টার সাইদুল হক সুমন, যিনি যুব সমাজের জন্য একটা আইকনও বটে। অনেকে আছেন তার হেটার্স আছেন, তার খারাপ কাজগুলোকে পরিহার করুন, ভালো কাজগুলোকে গ্রহণ করুন। আমি সবসময় এই কথাটাই বলি, তারা ভালো কাজ করে। তো ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই এই ঘটনার এগেনস্টে তিনি ওই বরখাস্ত পুলিশ অফিসারের পক্ষে মামলাটি লড়ার জন্য তিনি একটা ভিডিও ফেসবুকে আপলোড করেছেন। তো ভিডিওটাতে কি ছিল সেই বক্তব্যটা আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনবেন।
আমার লাইভে যারা জয়েন করলেন সবাইকে জানাচ্ছি সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে এমন একটা ইস্যু নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে হচ্ছে গিয়ে অনেকেই, আমি ওসি মোয়াজ্জেম সাহেবের বিরুদ্ধে মামলা করেছিলাম যে উনি আইন ভঙ্গ করে ভিডিও করেছেন। আজকে একজন ওসি সাহেবের পক্ষ নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন সাইফুল আমিন নামে একজন ওসি সাহেবকে গত পরশুদিন ওনাকে সাসপেন্ড করা হয়েছে। ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল হচ্ছে গিয়ে ফেসবুকে উনি একজন এমপি সাহেব, মাননীয় এমপি সাহেব বা হুইপ সাহেবের বিরুদ্ধে উনি বলেছেন যে উনি ক্যাসিনোর 180 কোটি টাকার একটি ভাগ পেয়েছেন। এই স্ট্যাটাস দেওয়ার কারণে পুলিশ ডিপার্টমেন্ট থেকে তাকে গতকালকে বা পরশুদিন সম্ভবত তাকে সাসপেন্ড করা হয়েছে। তো আমি যে কারণে আজকে এখানে লাইভে আসছি, আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওই ওসি সাহেবের পক্ষে আমি আইনি লড়াই করতে চাই। উনার যে সাসপেনশন লেটারটা, এইটাকে চ্যালেঞ্জ করে আমি হাইকোর্টে দাঁড়াইতে চাই, আমি ইচ্ছা পোষণ করছি। এবং একই সাথে আমি একটা জিনিস বলতে চাই যে এই বিভিন্ন মানুষকে যখন সুযোগ দেওয়া হয় এক্সপ্লেন করার, কথা বলার, যে এখানে কতগুলো প্রশ্ন রয়ে গেছে, তাকে সাসপেন্ড করার মধ্য দিয়ে আমি যেসব প্রশ্নগুলো করতে চাই, আমি এটা হচ্ছে গিয়ে যে আদৌ এই অ্যাকাউন্টটা উনার অ্যাকাউন্ট কিনা, উনার অ্যাকাউন্ট থেকে লেখা হয়েছে কিনা, এক। সেকেন্ড হচ্ছে গিয়ে উনি যদি সত্যি কথা বলে থাকেন যে এই 180 কোটি টাকার ভাগ পেয়েছেন কিনা, এইটার ব্যাপারে উনারে সাসপেন্ড করা হয়েছে, আমার এই ব্যাপারে কোনো বক্তব্য নাই, এটা আইনগতভাবে দেখা হবে। কিন্তু 180 কোটি টাকার ভাগের কথা যে বলা হয়েছে, এটা নিয়ে কোনো তদন্ত শুরু হয়েছে কিনা, পুলিশ ডিপার্টমেন্টের একজনকে যদি আপনি সাসপেন্ড করেন যে তার অভিযোগ সত্য কিনা, এইটা তদন্তের ভারত দুদক আছে বা অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, এইটাও এই তদন্তের ভার নিয়েছেন কিনা। নাকি আমি মনে করি যে তাকে সাসপেন্ড করার মধ্য দিয়া এটা যেন এমন না হয় যে সাসপেনশনের মধ্য দিয়া এই যে ভাগাভাগির যে কথাটা, এই 180 কোটি টাকার যে ভাগাভাগির কথাটা, এটা যেন একদম চাপা, এই সত্যটা যদি সত্য হয়ে থাকে, এই সত্যটা যেন চাপা না পড়ে যায়। এবং আরেকটা কথা হচ্ছে গিয়ে, হয়তো পুলিশ ডিপার্টমেন্টের উনি বিভাগীয় রুলস ভাঙার কারণে ওনাকে সাসপেন্ড করা হয়েছে, উনি ফেসবুকে লিখতে পারেন কিনা, এগুলো আইনগত প্রশ্ন। কিন্তু যদি কোনো কারণে এত দ্রুত তাকে এক্সপ্লেইনের সুযোগ না দিয়েই তাকে যদি সাসপেন্ড করা হয়ে থাকে, তাইলে সত্য কথা বলার এই যে মানুষের যে চেষ্টা, সত্য কথা বলার চেষ্টা, এটাকে কি আপনারা ব্যাহত করতেছেন কিনা, এইটাও আমার একটা প্রশ্ন। এই তিন চারটা প্রশ্ন আপনাদের সামনে নিয়ে এসে আমি আজকে ঘোষণা দিতে চাই যে এই ওসি সাইফুল আমিন সাহেব, যিনি ওসি পদমর্যাদার, তার পক্ষে উনি আমার কাছে আসলে প্রয়োজনীয় আইনি সহযোগিতা আমি ওনাকে দিতে চাই। এবং আমি বিশ্বাস করি যার বিরুদ্ধে কথা বলা হোক, তার বিরুদ্ধে যদি কথা বলা এবং এই কথা যদি সঠিক হয়, আমি মনে করি এটা তদন্তে অবশ্যই তদন্ত করতে হবে। এটা শেখ হাসিনার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। জননেত্রী শেখ হাসিনা যেভাবে সবার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স বলেছেন, তাহলে উনি যেই হন না কেন, উনি মাননীয় এমপি হন, মাননীয় হুইপ হন, যেই হন না কেন, যদি এই ধরনের অভিযোগ একজন ওসি সাহেব করে থাকেন, তাহলে তাকে পানিশমেন্ট দিয়েছেন ঠিক আছে, কিন্তু এইটার তদন্ত তো করা উচিত যে উনি সত্য কথা বলেছেন কিনা। কিন্তু তাকে সাসপেনশনের মধ্য দিয়ে যেন এই জিনিসটা তলে পড়ে না যায়। এবং একই সাথে আমি বলতে চাই, গতকালকে একটা ফোন রেকর্ডিং, এই যে যিনি যে হুইপ সাহেবের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তার ছেলের একটা অডিও রেকর্ডিং ফাঁস হয়েছে। আপনারা, আমি যে অডিও রেকর্ডিংটা দেখেছি, এখন আমি শিওর না উনি নিজে অ্যাডমিট করেছেন কিনা এটা উনার। একজন আওয়ামী লীগ নেতাকে উনি সবার সামনে কাপড় চোপড় খুলে দিয়ে বেইজ্জত করার কথা বলেছেন, এই বিষয়েও পুলিশ ব্যবস্থা নিয়েছেন কিনা বা কেউ ব্যবস্থা নিয়েছেন কিনা। একই সাথে একজন পুরাতন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে যখন একজন এমপি সাহেবের ছেলে এই ধরনের কথা।
তো সুমন ভাইয়ের এই ভিডিও বক্তব্যের সাথে আমিও একমত। আমিও চাই যে আসলে যদি পুলিশ অফিসার এটা তার অ্যাকাউন্ট থেকে দেওয়া হয়েছে কিনা, কারণ এখন প্রযুক্তির যুগ। কিছুদিন আগে ব্যারিস্টার সুমন ভাইয়ের নামেও একটা পোস্ট ছিল যেটা আপনার ধর্মীয় উগ্রতা মানে কি বলে যে রেইজিং করে এমন টাইপের একটা পোস্ট, সেই পোস্টের কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছিল। এটা বেসিক্যালি প্রিয়া সাহার ঘটনার পরপর। তো এই ওসি সাহেব এবং এই সাংসদের বিরুদ্ধেও বিষয়গুলো তদন্তের ব্যাপার আছে। আমরা চাই সুমন ভাই আপনি এটা নিয়ে কাজ করেন। তবে সুমন ভাইয়ের প্রতি আমরা ভক্ত হিসেবে আমাদের আরেকটা রিকোয়েস্ট, যে এই মুহূর্তে ক্যাসিনোতে যে মামলাগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছেন, আমরা জানি অনেকেই ক্ষমতাসীন দলের প্রভাবশালী নেতা, কোথাও না কোথাও আমরা বাঙালি জাতি হিসেবে এতটুকু বিশ্বাস করি আমাদের রাজনৈতিক গুরুদের উপরে যে তারা ছুটে যাবে, আজ হোক কাল হোক তারা বের হয়ে যাবে, কারণ অতীতে এটাই রেকর্ড ছিল। তো আপনি যদি বস ওই মামলাগুলোকে যদি নিজ দায়িত্বে নিয়ে যে ক্যাসিনোর ব্যাপারগুলোতে যারা জড়িত তাদের বিপক্ষে যদি রাষ্ট্রের পক্ষে রাষ্ট্রীয় আইনজীবী হিসেবে তাদের জন্য আপনি যদি একটু আসলে মামলাগুলোকে ডিল করতেন, আমার মনে হয় আমার মতন সাধারণ অনেক মানুষ আপনার দোয়া করতো বা এই দেশ থেকে দুর্নীতি দূর করার জন্য খুব পজিটিভ একটা ফিডব্যাক আমরা সাধারণ জনতা পেতাম।
আপনার সম্পর্কে আপনার হেটার্সদের নানান ধরনের অভিযোগ আছে, তো আমি চাই বা আমরা মনে করি যে এই বিষয়টার মাধ্যমে আপনি অন্তত আপনার জায়গাটাকে, আপনি এমনিতে যথেষ্ট ভালো কাজ করেন, ন্যায়ের পক্ষে কথা বলেন, আমি জানি আপনি সাহসী মানুষ, তারপরেও আপনারও কিছু সীমাবদ্ধতা আছে, সেটা আমরা জানি। হেটার্সরা মানতে নারাজ থাকলেও আমি বিশ্বাস করি, কারণ প্রতিটা মানুষের আমাদের কিছু সীমাবদ্ধতা থাকে। একজন পুলিশ অফিসারের যদি অবস্থা হয় তাহলে আমরা সাধারণ মানুষদের তো বেল নাই, আমাদের বিভিন্ন মামলা সামলা দিয়ে ফাঁসাইতে হবে। যেহেতু আপনার পাওয়ার আছে, এবিলিটি আছে, তো আপনি বিষয়টাকে সরাসরি ডিল করেন। এই ক্যাসিনোর যে মামলাগুলো হচ্ছে সেগুলোকে আপনি জাতির সামনে প্রকাশ করেন, পিছনে কারা রাঘব বল আছে আমরাও দেখতে চাই, কারণ যেহেতু শুদ্ধিকরণ চলছে, আর আমি ট্রাস্ট করি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই শুদ্ধিকরণ তিনি অন্তর থেকেই করছেন। নিশ্চয়ই এখানে দলীয় লেজুরবৃত্তি বা তার দলের যে বড় বড় নেতারা আছেন নিশ্চয়ই তিনি তাদের ব্যাপারে নমনীয় হবেন না। নিশ্চয়ই তিনি দুর্নীতির ব্যাপারে যে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করার কথা বলেছেন সেটা বাস্তবিক পক্ষে জাতি আবার দেখবে, জাতি দেখতে চায়। অসংখ্য হাজারো আওয়ামী লীগ কর্মী আছে যারা এই ধরনের পদক্ষেপ দেখতে চায়। ঘরের ভিতরে যে চোর আছে, বাটপার আছে, সেগুলোকে বের করে শুদ্ধ যারা দেশ এবং জাতির জন্য, দলের জন্য রাজনীতি করবে তাদেরকে জাতি দেখতে চায়। তো আপনাদের এই দায়িত্বটা আছে, আপনাদের হাতে পাওয়ার আছে, ক্ষমতা আছে। আমরা খুবই সাধারণ মানুষ বস, তা আপনাদের হাতে যেহেতু ক্ষমতা আছে, পাওয়ার আছে, আমি আশা করব বা আমরা অনেক ভক্ত আপনার যারা আছি, আপনার ভালো কাজগুলোকে যারা ভালোবাসি, তারা আমরা আশা করবো আপনি এই ব্যাপারটাতে খুব স্ট্রংলি নামবেন। আর জাতি দেখতে চায়, জাতির কাছে আপনারও একটা নেগেটিভ ইমেজ যেটা ছিল সেটা চেঞ্জ করার আমার মনে হয় একটা সুবর্ণ সুযোগ আছে। এই সুযোগটাকে আপনি নিশ্চয়ই লুফে নেবেন। তো আমরা সেই অপেক্ষায় রইলাম। তো আপনারা যারা এতক্ষণ শুনছিলেন আমাকে, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে আমাকে দেখতে থাকুন। আমি চেষ্টা করি হক কথা বলার, আমি চেষ্টা করি ন্যায় কথা বলার। অনেক ঝামেলা হয়, অনেক বিপদ আপদ আছে, তারপরেও সত্যের কথা বলে যেতে ভালো লাগে। হয়তো আমার নামে কোনো এক সময় কোনো একটা ঝামেলা হবে, তারপরেও আল্লাহ রক্ষা করুন সবাইকে, আল্লাহ হেফাজত করুন আমাদের সকলকে, হক কথা বলার তৌফিক দান করুন। আর আপনি বস কষ্ট করে আমার বক্তব্যগুলো শোনার সময় আপনি একটু চামচামি এবং দলভক্তির যে চশমাটা আছে সেটা খুলে শুনবেন, ইনশাল্লাহ আমার বক্তব্য আপনার ভালো লাগবে। যদি আপনার অন্তরে কোনো দল, ব্যক্তি বিশেষের জন্য স্পেশাল চামচামির চশমা থাকে তাহলে আপনি আমাকে গালি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো নিশ্চয়ই গঠনমূলক কমেন্ট করবেন, সে অপেক্ষা রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।